আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বঙ্গের রাজনৈতিক ইতিহাস পড়ার ধারাবাহিকতায় বঙ্গে আফগান বংশের শাসন নিয়ে আলোচনা করব। আমরা এর আগের ক্লাসে দেখেছিলাম যে কিভাবে শের খান দিল্লিতে ক্ষমতা নেয় এবং তার ছেলেরা গৌড় দখল করে। বাংলায় আফগান শাসনের প্রতিষ্ঠাতা ছিলেন শের শাহ সুরি। উত্তর ভারতে আধিপত্য বিস্তার ও বাংলা দখল নিয়ে তিনি মোগল সম্রাট হুমায়ুনের সাথে লড়াইতে জড়ায় পড়েন, আর ইভেন হুমায়ুনকে সে পরাজিতও করেন। উত্তরাধিকার সূত্রে তিনি ছিলেন বিহারের সাসারাম অঞ্চলের জায়গিরদার। বিহারে একটা অঞ্চল আছে সাসারাম, আপনারা এখনো গুগল করলে পাবেন, এটা জায়গির ছিলেন। পরবর্তী তিনি দিল্লি, আগ্রা দখল করেন। চট্টগ্রাম থেকে সিলেট পর্যন্ত সমগ্র বাংলাদেশ শের শাহের অন্তর্ভুক্ত ছিল। তিনি ছিলেন হচ্ছে মূলত জালাল লোহানির একজন অভিভাবক ছিলেন। জালাল লোহানি বাচ্চা ছিল, তার অভিভাবক স্বরূপে তিনি এমন ক্ষমতা অর্জন করেন যে শেষ পর্যন্ত হচ্ছে দিল্লি, আগ্রা সব দখল করে ইভেন পনেরো বছর মোগলদেরকে হচ্ছে রাজত্বের বাইরে রাখেন। শের খান পনেরোশো আটত্রিশ সালে বাংলায় সুর বংশের শাসন প্রতিষ্ঠা করেন গিয়াসউদ্দিন মাহমুদকে পরাজিত করে। এদিকে মাহমুদ শাহের আবেদনের প্রেক্ষিতে হুমায়ুন পনেরোশো আটত্রিশ সালে সেপ্টেম্বরে গৌড় দখল করেন এবং সেখানে তিনি আট মাস অবস্থান করেন। এখানে ইন্টারেস্টিং অনেক কাহিনী আছে। হুমায়ুন গৌড় দখল করে এর নাম দেয় হচ্ছে জান্নাতাবাদ। ইভেন শেরশাহ হচ্ছে তার জন্য বই, তারপরে অন্যান্য যে সুবিধা এগুলো পাঠায়। তো হুমায়ুন মানে বই পড়া, বিদ্যা অর্জন বা এইখানে পরিবেশ দেখে এত বেশি বিমুগ্ধ হয় যে সে আর ওদিকে খবর রাখে না। ওদিকে শেরশাহ হচ্ছে তারে এই পড়ালেখায় ব্যস্ত রেখে বা বাংলার রূপ মাধুর্য এগুলোর মধ্যে ব্যস্ত রেখে সে যায় হচ্ছে দিল্লি দখল করতে চলে যায়। এই টাইপের দিল্লির সিংহাসন নিয়ে হুমায়ুনের ভাইদের মধ্যে ষড়যন্ত্র শুরু হলে হুমায়ুন বাংলা ছেড়ে দিল্লির অভিমুখে যাত্রা শুরু করেন। পথিমধ্যে চৌসারের যুদ্ধে শের খান হুমায়ুনকে পরাজিত করেন। অতঃপর শের খান পনেরোশো উনচল্লিশ সালে অক্টোবরে বাংলার শাসক জাহাঙ্গীর কুলিকে হত্যা করে গৌড় দখল করেন। সে ফার্স্টে আটত্রিশ সালে দখল করছে, হুমায়ুন এসে আবার এটা দখল করছে। হুমায়ুন দখল করার পরে শেরশাহ এবার ফাইনালি পনেরোশো উনচল্লিশ সালে কে আবার বাংলাটা দখল করেন। এভাবে বাংলা সুর সাম্রাজ্যের একটা প্রদেশে পরিণত হয়। এই দেখেন শেরশাহর আমলে আমরা যে জিনিসটা দেখি যে সুর সাম্রাজ্যের অধীনে কি কি ছিল। দেখেন এই যে বাংলা অঞ্চল থেকে শুরু করে যা আছে, দেখেন এই যে বাংলা অঞ্চল, দিল্লি, পান্ডুয়া সব, রাওয়ালপিন্ডি সব হচ্ছে মালোয়া, সব শেরশাহর আন্ডারে ছিল এগুলো সব। আচ্ছা, শেরশাহর উত্তরাধিকারী ইসলাম শাহের শাসন আমল পর্যন্ত বাংলা দিল্লির অধীন ছিল। ইসলাম শাহকে, ইসলাম শাহ হচ্ছে শেরশাহের সন্তান। তা যতদিন শেরশাহ বেঁচে ছিল ততদিন হচ্ছে বাংলাতে কেউ স্বাধীনতার ঘোষণা করতে পারেনি। তার মৃত্যুর পরে ক্ষমতার দ্বন্দ্বে আফগান সাম্রাজ্য ভেঙে পড়ে, গৃহযুদ্ধ শুরু হয়। খুবই স্বাভাবিক, কেন্দ্রের মধ্যে যখন গৃহবিবাদ দেখা দিবে সেটার একটা ইফেক্ট কিন্তু হচ্ছে প্রদেশে যায় পড়বে। এখানেও সেম। এই বিশৃঙ্খলার সুযোগে আরাকানের মগরা চট্টগ্রাম দখল করে ফেলছে ডিরেক্টলি। মগদের পরাজিত করে মোহাম্মদ শাহ চট্টগ্রাম পুনরুদ্ধার করেন এবং আরাকান দখল করেন। কিন্তু উচ্চাবিলাসের কারণে তিনি দিল্লি দখল করার চেষ্টা করলে আদিল শাহের সেনাপতি হিমুর নিকট পরাজিত হন এই মোহাম্মদ শাহ।
আচ্ছা, তারপর মোহাম্মদ শাহের পুত্র বাহাদুর শাহ গৌড়ের সিংহাসনে বসেন। তিনি পিতা হত্যার প্রতিশোধ নিয়ে আদিল শাহকে হত্যা করেন। পনেরোশো ষাট সালে বাহাদুর শাহের মৃত্যু হলে তার ভাই জালাল গৌড়ের সুলতান হন। এরপর তার পুত্র উত্তরাধিকার হত্যা করে গিয়াসউদ্দিন নামে এক ব্যক্তি বাংলার সিংহাসনে বসেন। বাংলায় সুর বংশের পতন ঘটে। এইটা হচ্ছে আমাদের সামারি, সুর বংশের সামারি। এখন আমরা বিস্তারিত আলোচনায় যাব। দেখেন, সুর শাসনে বাংলায় তিনজন গভর্নর ছিলেন, খিজির খান, কাজী ফজিলত, মোহাম্মদ খান সুর। শের শাহ বাংলা দখল করে খিজির খানকে বাংলার শাসক নিযুক্ত করে। দেখেন, উনি তো দিল্লিতে, শের শাহ তো দিল্লিতে, এখন বাংলা শাসন করতে হবে তো খিজির খানকে বাংলায় বসাইছে। পনেরোশো একচল্লিশ সালে খিজির খান স্বাধীনতা ঘোষণা করলে শের শাহ তাকে বন্দী করে এবং বাংলায় নতুন শাসন ব্যবস্থা আনে। তিনি সামরিক ব্যবস্থার পরিবর্তে বেসামরিক শাসন তৈরি করে। দেখছেন, সামরিকভাবে কোনো ইয়া না, বেসামরিক শাসন শুরু হবে। আমাদের এখন যেমন একটা বেসামরিক শাসন, নির্বাচিত প্রতিনিধি, এই টাইপের। বাংলাকে উনিশটা অঞ্চলে বিভক্ত করে প্রত্যেকটা সরকারের শাসনভারে একজন আমিনের উপর দায়িত্ব দেন। আমাদের যেমন বিভাগে বিভক্ত না, জেলায় বিভক্ত, ঠিক এই কাজটা করছে। বাংলার শাসক হিসাবে কাজী ফজিলতকে নিয়োগ দিয়ে আমিনী বাংলা উপাধিতে ভূষিত হন। কাজী ফজিলতের মাধ্যমে শেরশাহ বাংলা প্রাদেশিক শাসকদের বিদ্রোহ বন্ধ করেন। দেখছেন, কাজী ফজিলতকে কিন্তু সামরিক শাসক হিসাবে দেওয়া হয়নি, বেসামরিক প্রশাসন হিসাবে তিনি এটা নিয়োগ করছেন। শেরশাহের পরিকল্পনা ফলপ্রসূ হয় এবং বাংলায় আফগানরা বাংলায় আবহাওয়া ও সংস্কৃতির সাথে মিশে যায়। শেরশাহের মৃত্যুর সাথে সাথে কাজী ফজিলতের শাসন শেষ হয়ে যায়। যেহেতু কাজী ফজিলত ছিল হচ্ছে শেরশাহর পক্ষ থেকে প্রতিনিধি, তো সরকার শেষ, ডিসির মেয়াদও শেষ, এই টাইপের। মোহাম্মদ খান সুর, শের শাহের মৃত্যুর পরে তার পুত্র ইসলাম খান শাহ বাংলার উপর নিয়ন্ত্রণ বজায় রাখেন। তিনি মোহাম্মদ খান সুরকে বাংলার গভর্নর এবং সোলাইমান কররানী, এই নামটা আমাদের লাগবে, সোলাইমান কররানীকে বিহারের শাসক হিসাবে নিযুক্ত করেন। এই সময় বাংলার ভাটি এলাকার, ভাটি এলাকা বলতে কি ঢাকা, ময়মনসিংহ, সিলেটের নির্মাঞ্চলে সোলাইমান খান নামক একজন বিদ্রোহ করেন বাংলার ভাটি এলাকায়। তিনি পূর্ববঙ্গের অংশবিশেষ দখল করে সেখানকার স্বাধীন শাসক রূপে আসীন হন। জানা যায় তিনি মূলত ছিলেন রাজপুত, যার নাম ছিল কালিদাস গজদানি। তার কোনো এক পূর্বপুরুষ বাংলায় সরকারি চাকরি করে, পরবর্তীতে সে রাজ্যপদে নিযুক্ত হন এবং সুলতানের মেয়েকে বিয়ে করেন। এই সূত্রে তিনি নিজেকে সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ, মনে আছে গিয়াসউদ্দিন মাহমুদ, যাকে হচ্ছে কি হোসাইন শাহী বংশের শেষ সুলতান, মানে শেরশাহ যাকে পরাজিত করে, গিয়াসউদ্দিন মাহমুদের বৈধ উত্তরাধিকার মনে করেন। কথাটা কি বুঝতে পারছেন? এখানে গিয়াসউদ্দিন মাহমুদের কোনো আত্মীয় বাংলায় স্বাধীনভাবে দেশ পরিচালনা করতে থাকে। কার আমলে? মোহাম্মদ খান সুরের আমলে। ইসলাম শাহ তাজ খান ও দরিয়া খান দুইজন সেনাপতিকে সুলাইমানের বিরুদ্ধে পাঠায়। যুদ্ধে সুলাইমান পরাজিত হয়, আনুগত্য স্বীকার করলেও পুনরায় বিদ্রোহ করে। তাজ খান ও দরিয়া খান সুলাইমানকে হত্যা করে। এবার তার দুই ছেলে ঈশা খান, এই নামটা গুরুত্বপূর্ণ, এই যে বারো ভূঁইয়া পড়ছেন না আপনারা, বারো ভূঁইয়াদের নেতা ঈশা খান, ঈশা খান ও ইসমাইলকে নির্বাসনে পাঠায়। এই ঈশাই পরবর্তীতে বারো ভূঁইয়াদের নেতা হয়েছিল। পনেরোশো তিপ্পান্ন সালে ইসলাম শাহ মারা যান। ইসলাম শাহ, দেখেন ওই সময় কিন্তু আফগানিস্তান বা আফগান শাসকরা কিন্তু দিল্লিতে ছিল।
আফগান শাসকরা দিল্লিতে ছিল হচ্ছে এরকম যে পনেরোশো উনচল্লিশ বা চল্লিশ সাল থেকে নিয়ে, উনচল্লিশই ধরলাম আমরা, পনেরোশো পঞ্চান্ন সাল পর্যন্ত তারা দিল্লির সিংহাসনে ছিল। এই জন্য হচ্ছে এই শের শাহ বা ইসলাম শাহ বাংলায় মোটামুটি হচ্ছে তাদের প্রতিনিধি বহাল রাখতে পারছিল। ইসলাম শাহের মৃত্যুর পরে আমাত্যরা তার ছেলে ফিরোজকে সিংহাসনে বসায়, কিন্তু ইসলাম শাহের শ্যালক মুবারিজ খান ফিরোজকে হত্যা করে আদিল শাহ উপাধি নিয়ে সিংহাসনে বসেন। এটা কোথায় বসছে? এটা হচ্ছে দিল্লিতে বসছে। দিল্লিতে আদিল শাহ ক্ষমতায় বসছে, আর তার সেনাপতির নাম ছিল হচ্ছে হিমু। এই সময় বাংলার আফগান শাসক ছিলেন মোহাম্মদ খান। দিল্লিতে আফগানদের মধ্যে কোন দলের সুযোগে তিনি বাংলার স্বাধীনতা ঘোষণা করছেন এবং শামসুদ্দিন মোহাম্মদ শাহ উপাধি ধারণ করে বাংলার সুলতান হন। রাজ্য বিস্তারের উদ্দেশ্যে তিনি আরাকানের উপর হামলা করেন, জৈনপুর দখল করেন, দিল্লি অভিমুখে যাত্রা করেন, কিন্তু বেশি দূর যেতে পারেননি। যে আদিল শাহের সেনাপতি হিমুর নিকট পরাজিত হয়। আমরা যখন মোগলদের কাহিনীগুলো পড়বো তখন এই হিমু চরিত্রটা কিন্তু আসবে। গিয়াসউদ্দিন বাহাদুর শামসুদ্দিন মোহাম্মদ শাহকে হত্যা করার পর শাহবাজ খান বাংলার শাসক নিযুক্ত করা হয়। এই দেখেন শামসুদ্দিন মোহাম্মদ শাহ কে ছিল? এই যে দেখছেন শামসুদ্দিন মোহাম্মদ শাহ, যিনি দিল্লি আক্রমণ করতে গেছিলেন। শাহবাজ কিন্তু মোহাম্মদ শাহের ছেলে খিজির খান এলাহাবাদে বাবার মৃত্যুর সংবাদ শুনে বাংলার স্বাধীন সুলতান বলে ঘোষণা করেন। দেখছেন ক্ষমতায় আসছে কে? শাহবাজ খান। ওদিকটা কি মোহাম্মদ শাহ ছেলে খিজির খান এলাহাবাদে বাংলার শাসক বলে ঘোষণা করে যে যেহেতু বাবার মৃত্যুর পরে সন্তান রাজা হয়, সেই সেই হিসাবে তো খিজির খান ক্ষমতায় আসবে, ঠিক না? শাহবাজ খান আসবে না। নিজেকে বাংলার স্বাধীন সুলতান বলে ঘোষণা করে এবং গিয়াসউদ্দিন বাহাদুর নাম ধারণ করে পনেরোশো ছাপ্পান্ন সালে। এই টাইমটাই কিন্তু মোটামুটি হচ্ছে আফগানদের পতন শুরু হয় দিল্লিতে। পনেরোশো ছাপ্পান্ন সালে বাংলা আক্রমণ করে শাহবাজ খানকে পরাজিত করে এবং বাংলার অধিপতি হন। তিনি প্রথমে গৌড়ে তার ক্ষমতা সুদৃঢ় করেন, তারপর পিতার হত্যাকারীকে শাস্তি দেওয়ার জন্য অগ্রসর হন। এই সময় দিল্লির রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন ঘটে। কেন? ওই সময় মোগলরা ক্ষমতায় চলে আসে দিল্লিতে। মোগলরা বৈরাম খান পানিপথের দ্বিতীয় যুদ্ধে হিমুকে পরাজিত করে এবং আকবর ক্ষমতায় আসে। আদিল শাহের সেনাপতি, কারণ পনেরোশো ছাপ্পান্ন সালে তো হচ্ছে হুমায়ুন মারা যায়, আদিল শাহের সেনাপতি তাজ খান দল ত্যাগ করে। আদিল শাহ বাংলার দিকে পালাইতে গেলে সুরজগড়ে এই যে গিয়াসউদ্দিন তাকে হত্যা করে। দেখছেন, কারণ আদিল শাহী তো হচ্ছে তার বাবা শামসুদ্দিনকে হত্যা করছিল, এই জন্য গিয়াসউদ্দিন, এই দেখেন এই যে গিয়াসউদ্দিন বাহাদুর নাম ধারণ করছে, গিয়াসউদ্দিন আদিল শাহকে হত্যা করে। তাজ খান কররানীকে বিহারের শাসক নিযুক্ত করে গিয়াসউদ্দিন গৌড়ে ফিরে আসেন। অতঃপর গিয়াসউদ্দিন জৈনপুরে অভিযান পরিচালনা করেন, কিন্তু অযোধ্যার নিকটে মোগল সেনাপতি খানি জাহান তার গতিরোধ করেন। গিয়াসউদ্দিন তার সাথে মিত্রতা স্থাপন করে এবং বাংলায় ফিরে আসে। এই লোককে আক্রমণ করতে করতে দিল্লি পর্যন্ত গেছিল, শেষ পর্যন্ত মোগলদের সাথে আক্রমণ করেনি। পনেরোশো ষাট সাল পর্যন্ত তিনি বাংলা শাসন করেন। জালালউদ্দিন গিয়াসউদ্দিনের মৃত্যুর পরে তার ভাই জালালউদ্দিন বাংলার সুলতান হন। তিনিও মোগলদের সাথে মিত্রতা স্থাপন করে চলেন। এ সময় দক্ষিণ পূর্ব বিহার এবং পশ্চিমবঙ্গের অনেক অঞ্চলে কররানী বংশীয় আফগানিরা দখল করেন। দেখছেন এখানে আরেক দল আফগানি, কারা কারা? কররানী বংশীয় আফগানি, ওই যে তাজ খান, সুলেমান খান আমরা যে ফার্স্টে পড়ছিলাম, এদের কথাটাই আসবে। ফলে রাজ্য শাসনে বিভক্তি দেখা দেয়। পনেরোশো সালে জালাল শাহকে হত্যা করে গিয়াসউদ্দিন নামের জনৈক আফগান ক্ষমতা দখল করেন। কি কয়েকদিন পরে তাজ খান কররানী, যাকে বাহাদুর শাহ বিহারের বিহারের গভর্নর হিসেবে নিযুক্ত করছিল, এই দেখেন তাজ খান কররানী, যাকে এই দেখছেন বাহাদুর শাহ বিহারের গভর্নর নিযুক্ত করছিল যাকে, তিনি কি করেন, গিয়াসউদ্দিনকে হত্যা করে বাংলায় কররানী বংশের সূত্রপাত ঘটান। তো এই ছিল বাংলায় মোটামুটি আফগান শাসক। আমরা দেখলাম যে যখন শের খান এবং তার ছেলে যখন, বা শের শাহ ও তার ছেলে যখন দিল্লির শাসক ছিল, তখন মোটামুটি হচ্ছে বাংলায় আফগানদের শাসক একটা স্টেবল পর্যায়ে ছিল। যখন তারা দিল্লিতে মুঘলদের কাছে ক্ষমতা হারালো, খুব স্বাভাবিকভাবে বাংলাতেও তাদের কর্তৃত্ব লোপ পায়। তা আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ কররানী বংশের শাসন নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।